আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইল। আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের থ্রি ডি প্রিন্টের থ্রি ডাইনিং সেট নিয়ে আসলাম। বরাবর আগের চেয়ে এখন অনেক দাম কমে আপনাদেরকে আমরা লুটপাট অফারে দিচ্ছি মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয়শো নিরানব্বই টাকায় অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডাইনিং সেট। এই ডাইনিং সেটগুলো থাকবে সাত পিসের অসাধারণ প্যাকেজ, সাত পিসের অসাধারণ প্যাকেজ মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এই অফার সীমিত সময়ের জন্য। অফার হচ্ছে লুটপাট অফার, মাত্র নশো নিরানব্বই টাকা, সাত পিসের অসাধারণ প্যাকেজ। একটি ডাইনিং স্ট্যান্ডার্ড সাইজ পাবেন ষাট ইঞ্চি চুরাশি ইঞ্চি এবং ছয়টি চেয়ার কাভার পাবেন একুশ আঠারো ইঞ্চি। এবং আপনার ইচ্ছা করলে এই ডাইনিংয়ের উপরের জন্য ওয়াটারপ্রুফ পলি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় টেবিলের উপরে রেক্সিন নিতে পারবেন। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং ইচ্ছে করলে এই ডাইনিং সেটের সাথে আপনি ম্যাচিং করে বিছানার চাদরও নিতে পারবেন। বিছানার চাদরের প্যাকেজ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। চার পিসের অসাধারণ প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার এবং ম্যাচিং করে দরজার জানালার পর্দাও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।